shekon bondhu bolo bese bissocto, shekon bondhu bolo বেশি বিশ্বস্ত।
আপনার।
কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা, জীবনের আঙিনা আপদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তার কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তার কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান ভালোবাসা পেয়ে মধুময় মনোহর স্বপ্ন সাগর। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, তার নাম বড় বিশ্বস্ত, তার নাম বড় বিশ্বস্ত।